আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর নোয়াখালী ও লক্ষ্মীপুর। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। আপনারা যদি চান পাইকারি নারকেল কেনার জন্য, আপনারা সরাসরি চলে আসুন। চলে এসে দেখে শুনে আপনি এখান থেকে নারকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশ আমরা পাইকারি হোলসেল দিয়ে থাকি। আমরা 100% গ্যারান্টি সহকারে আপনাদেরকে নারকেলগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর নোয়াখালী ও লক্ষ্মীপুর। আমাদের দুটি আড়ত, দুটি জায়গায়। আপনি যে কোনো একটি আড়তে এসে আপনার মন মতন আপনি নারকেল সংগ্রহ করতে পারবেন। নারকেল, শিলা এবং গোটা সকল প্রকার নারকেল রয়েছে। বর্তমান নারকেলের দাম কম, আপনারা সরাসরি চলে আসবেন, চলে এসে নারকেল দেখে সংগ্রহ করতে পারবেন। আমি রেট বলছি না কেন, এটা কাঁচামাল, এক এক সময় এক এক রেট হয়ে থাকে, তার জন্য আমি রেট বলছি না। আপনারা সরাসরি এসে দেখে আপনি আপনার মন মতন নারকেল এখান থেকে সংগ্রহ করবেন, আমি এটাই আশা করতেছি। 100% গ্যারান্টি সহকারে এখান থেকে নারকেল নিতে পারবেন। আমাদের পাশের জেলা লক্ষ্মীপুর, ওইখান থেকে এখানের নোয়াখালীর নারকেল একদম সাইজ বড়, সাইজ কোয়ালিটি সম্পূর্ণ নারকেল নিতে পারবেন, শিলা এবং গোটা। যারা অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারবেন, আর যারা সরাসরি আসতেন চান তাহলে আপনারা সরাসরি চলে এসে আপনার আপনার মন মতন দেখে শুনে আপনার এখান থেকে নারকেলগুলো সংগ্রহ করবেন। আমরা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি ইনশাল্লাহ। সততার সহিত আপনি ভালো মানের নারকেল নেবেন, 100% গ্যারান্টি সহকারে দিব। আমাদের এখানে একটি নারকেলও পচা হবে না। আপনি এসে আপনি আপনার মন মতন নারকেল নিতে পারবেন। আর আপনারা যারা আসতে পারবেন না, আপনারা অনলাইনেও নিতে পারবেন। 50% টাকা আমাদেরকে পেমেন্ট দিবেন, 50% টাকা কন্ডিশনে দিয়ে দিব। আর সবচেয়ে বেটার হবে আপনি অনলাইনে না নিয়ে আপনি প্রথমবার আসেন, এসে আপনি আপনি দেখে আপনি মালটা নেন, সবচেয়ে বেটার হবে। নেক্সটে আপনার আসার প্রয়োজন নাই। আপনারা আসেন, মাল কিনার পর মাল কীভাবে আপনার জায়গাতে পৌঁছাইতে হয় ওটার ব্যবস্থা আমরা করে দিব। তো আমি আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকেন। নেক্সট আবার দেখা হবে ইনশাল্লাহ।